নমস্কার বন্ধুরা, Hira's Kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এই গরমে শরীরটাকে একদম ঠান্ডা করার মতন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লাউ চিংড়ি। আমরা প্রত্যেকেই জানি লাউ ভীষণ ঠান্ডা আর গরমে খাওয়া অনেক উপকার। এই লাউটা আমি আগে একদিন অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা রয়েছে। দেখুন কতটা নরম যে নখটা পুরো ডেবে গেল। অর্ধেকটা আমি রান্না করেছিলাম আগে, এত নরম আর এত কচি লাউটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর। আপনারাও বাজার থেকে এরকম কচি লাউ দিয়ে লাউ চিংড়ি করবেন, খুব ভালো লাগে খেতে। তারপরে আমি লাউটাকে এভাবে কেটে নেব। আর এই যে খোসাটা দিয়ে কিন্তু খুব ভালো একটা রেসিপি হয়। পরে আর একদিন আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর লাউয়ের কিন্তু কোনো কিছুই ফেলানো যায় না, লাউয়ের কিন্তু সব কিছুই খাওয়া যায়। লাউয়ের শাক, লাউয়ের খোসা, লাউয়ের সমস্ত কিছুই। চলুন, আর এই যে নিচের যে সবুজ অংশটা সেটা কিন্তু একটুখানি রেখে দেবেন, না হলে কিন্তু একদম গলে যাবে লাউ চিংড়ি। তার জন্য একটু হালকা সবুজ অংশটা যেন থাকে। তারপর ঠিক এইভাবে আমি কেটে নেব। যেহেতু আমার লাউটা প্রচুর মানে কচি ছিল, তার জন্য আমি একটু মিডিয়াম সাইজ করে কাটছি। একদম ছোটো ছোটো পাতলা পাতলা করে আমি কাটবো না, এরকম মিডিয়ামভাবেই আপনারা কেটে নেবেন। আমি সেই কারণে একটু দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা লাউটা কাটবেন। চলুন তাহলে সমস্ত লাউটা আমার কাটা হয়ে গেছে। তারপরে আমরা একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ না 1/4 চামচ হচ্ছে গিয়ে লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হচ্ছে হলুদ গুঁড়ো। এই তিনটে উপকরণকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। আর এখানে কিছুটা সামান্য একটু চিংড়ি মাছ নিয়েছি, সেটাকে নুন হলুদ মাখিয়ে আমি রেখেছিলাম। কড়াইটা দেখুন গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেলে যে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটাকে ভেজে নেব। এই রেসিপিটা খুবই সামান্য মশলা, মশলা না দিলেও হয়, একটু সামান্য একটু মশলায়। আর লাউ তো আমরা প্রত্যেকেই জানি লাউয়ের কিন্তু প্রচুর গুণাগুণ, আর এই গরমের মধ্যে কোনো মশলা খেতে একদমই ভালো লাগে না। তার জন্য এরকম সিম্পল রেসিপি কিন্তু পেটের জন্য, শরীরের জন্য খুবই ভালো। তারপরে দেখুন আমি কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি একটু জিরে ফোড়ন দিলাম আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। আর যে মশলাটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আমি 2 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা লো করে কষিয়ে নেব। তারপরে যখন মশলাটা ভাজা হয়ে যাবে তারপরে কুচানো লাউটা দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন সম্পূর্ণ মশলাটা মিশিয়ে নেব তারপরে আমি পরিমাণ মতন এখানে আমি দিয়ে দিলাম লবণ। হলুদটা আমি ব্যবহার করছি না, কারণ হলুদটা আমি মশলার মধ্যেই দিয়েছিলাম আগেই যখন জল দিয়ে ভিজিয়েছিলাম। তারপরে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। লঙ্কাটা অবশ্যই আপনাদের ইচ্ছা মতন আপনারা ব্যবহার করবেন। তারপরে ঢাকনা দিয়েছিলাম। দেখতে পেলেন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটা দিয়েই কিন্তু রান্না হয়ে যাবে।
আর যদি আপনাদের লাউটা কচিটা একটু কম থাকে তাহলে সামান্য একটু জল দিতে হতে পারে, আর লাউ কচি হলে সেটা থেকে প্রচুর জল এমনিতেই বার হয়। তারপরে দিয়ে দিলাম চিংড়িটা। চিংড়িটা দিয়েও আমি নেড়ে চেড়ে এভাবে রান্না করে নেবো। আর একটু সামান্য আমি চিনি এখানে দিচ্ছি, এক চামচের মতো। লাউ চিংড়িটা একটু মিষ্টি মিষ্টি আমার খেতে ভালো লাগে। আপনাদের যদি মিষ্টি খেতে না ভালো লাগে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। আর সামান্য একটু দিলে কী হয়, সমস্ত টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়। তাহলে দেখুন কথা বলতে বলতে হয়ে গেল রেডি আমার লাউ চিংড়ি। খুবই সামান্য সময়ের মধ্যে এই রেসিপিটা খুবই অত্যন্ত স্বাস্থ্যকর এবং খেতেও ভীষণ ভালো হয়। গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে। কেমন লাগলো জানাতে ভুলো না। যদি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।